ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা ছয়শো ডিমের ফুল অটোমেটিক স্টিল বডি একটা ইনকিউবেটর বা ডিম থেকে বাচ্চা ফুটানো মেশিন, যেটার সাহায্যে আপনারা হাঁস, মুরগি, তিথি, টার্কি, কাদাকনাথ সহ সকল ধরনের বীজ ডিম এখানে হ্যাচিং করতে পারবেন, অর্থাৎ ফুটাতে পারবেন। এটাতে আমরা ব্যবহার করেছি দুপাশে শিট, স্টিল যেটাকে বলে, উপরে নিচে দুপাশে শিট, মাঝখানে দেওয়া আছে এক ইঞ্চি কর্ক শিট। এটাতে চার চারশো চার ডিমের সেটার বানানো হয়েছে, চারটা ট্রে ব্যবহার করা হয়েছে একশো এক ডিমের, চারটা ট্রে আছে। নিচে যে বিশাল স্পেসটা বা ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এখানে অনায়াসে তিনশো ডিম এখানে হ্যাচিং হ্যাচিং করা যাবে। সো আমরা দুইশো ধরে দিছি, দুইশোর উপরে চারশো, মোট ছয়শো ডিমের। ছয়শো ডিমের এই মেশিনটি আজকে চলে যাবে রাজশাহী জেলার বাঘা উপজেলার মোহাম্মদ শামীম হোসেন ভাইয়ের কাছে। গত তিন দিন চার দিন আগে আমাদের কাছে বুকিং করেছিল অনলাইনের মাধ্যমে। তো আজকে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। সুযোগ বুঝে ভিডিওটা করলাম। যারা ইনকিউবেটর জগতে নতুন, যারা অটোমেটিক মেশিন কি, কিভাবে কাজ করে এগুলো জানতে চান, তারা পুরো ভিডিওটা দেখেন। যদিও ভিডিও ব্যবহারের নিয়মকানুন সম্পর্কে আগেই আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলেও বুঝতে পারবেন। সো এখানে সংক্ষিপ্তভাবে একটু বিস্তারিত আপনাদেরকে বলি যে যে ট্রে, চারটা ট্রেতে চারশো চারটা ডিম সেটার হিসেবে দিতে পারবেন। অর্থাৎ এখানে ডিমগুলো আঠারো দিন পর্যন্ত, যদি মুরগির ডিম হয় এই ডিমগুলো এখানে আঠারো দিন পর্যন্ত ঘুরবে। আর নিচে যে জায়গা দেখতে পাচ্ছেন, আঠারো দিন ডিমের বয়স হলে ডিমগুলো নিচে নামিয়ে রাখতে হবে। আর কন্ট্রোলারটা কিন্তু এক্স এম আঠারো ডাবল সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার। ভিতরে দেখেন হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে, চারটা হোল্ডার লাগানো আছে, সুবিধা মতো যতটা পাওয়ার লাগে দেখে এটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখানে একটা হিউমিডিটি ফগ অর্থাৎ ফায়ার ব্যবহার করা হয়েছে, যেটা আর্দ্রতা উৎপন্ন করতে সহায়তা করবে। আর এই কন্ট্রোলারটার কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। শুধুমাত্র এই কন্ট্রোলারটার গ্যারান্টি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অন্য যা কিছু হবে সেগুলো কিন্তু আপনাকে নিজ দায়িত্বে নিয়ে লাগাইতে হবে। আর ফায়ার যেটা দেখতে পাচ্ছেন হিউমিডিটি ফায়ার, এটা আপনার আর্দ্রতা যখন কম হবে তখন এটা অটোমেটিকভাবে জ্বলে উঠবে, ওখান থেকে বাষ্প তৈরি হবে। ব্যবহার করার ইয়েটা খুবই সিম্পল, শুধু যে একটা টু পিন দেওয়া থাকবে, টু পিনটা মাল্টিপ্লাগের সাথে লাগিয়ে দিবেন। আর উপরে দেখেন একটা ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। এটাতে আপনার তাপমাত্রা যদি অতিরিক্ত হয়ে যায়, এটা তাপটা বের করে দেওয়ার জন্য ফ্যানটা অটোমেটিকভাবে চালু হয়ে যাবে। এখন যথেষ্ট পরিমাণ তাপমাত্রা আর্দ্রতা আছে, যার কারণে ওগুলো বন্ধ আছে, সময় মতো ওরা একা একাই চালু হয়ে যাবে। আর ট্রে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নব্বই মিনিট পর পর আমরা টাইম দিয়ে দিছি, নব্বই মিনিট পর পর একবার ও পাশে একবার এ পাশে ঘুরবে।
এই যে দেখেন, আমি আপনাদের দেখার সুবিধার জন্য টাইমটা একটু কমিয়ে দিয়েছি, টার্নিং টাইমটা। মোটরটা কিন্তু ঘুরতেছে, এই যে ট্রে এদিক থেকে কিন্তু ওদিকে চলে যাচ্ছে, একটু ভালো করে খেয়াল করে দেখেন। একদম জোরেও যাচ্ছে না, আবার একদম আস্তেও যাচ্ছে না, এটা স্বাভাবিক মতো এপাশ থেকে ওপাশে চলে যাচ্ছে। সেম এভাবে নব্বই মিনিট পরে কিন্তু আবার এই পাশে চলে আসবে, মানে আপনার হাত দিয়ে ডিম ঘোরানোর আর কোনো ঝামেলা নেই। ও পাশে দেখেন দুইটা সুইচ ব্যবহার করা হয়েছে, যখন ও পাশে সুইচের সাথে চাপ লাগবে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, আবার এই পাশে চলে আসবে ঠিক নব্বই মিনিট পরে। তো চারশো সেটার দুইশো হ্যাচার, এই মেশিনটার দাম রাখা হয়েছে বাইশ হাজার টাকা। ছয়শো ডিমের full automatic steel body high quality মেশিনটার দাম রাখা হয়েছে মাত্র বাইশ হাজার টাকা। যারা মেশিনটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনের মাধ্যমে যারা নিতে চান, বুকিং করতে চান, তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন। যারা আমাদের দোকানে আসতে চান, ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করে দোকানে চলে আসতে পারেন।